তো বরাবরের মতো আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম, হেঁটে হেঁটে যাচ্ছিলাম যাচ্ছিলাম যাচ্ছিলাম। তো হঠাৎ দেখি আমার সামনে একটা মেনশন। তো মেনশনের দিকে আমি কৌতূহলবশত সামনের দিকে এগোচ্ছিলাম। তো সামনের দিকে উপরে আমি যাচ্ছি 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 যাচ্ছি, কিন্তু যে হঠাৎ করে আমি ভিতরে ঢোকার ট্রাই করলাম। তো ভিতরে ঢুকিয়ে দেখি আমার অন্ধকার হয়ে গেল চারপাশ। তো চারপাশ অন্ধকার হওয়ার ফলে আমি একটু ভয় পেয়ে গেলাম। তবুও আমি সাহস করে ভিতরে ঢুকলাম। ঢোকার পরে দেখি ভাই এখানে ওয়ার্ডেনের রাজত্ব, ও ভাই সাব, এইখানে ওয়ার্ডেনের প্রচুর পরিমাণ রাজত্ব। তো ওয়ার্ডেন দেখে আমাকে এক ক্লিকই মেরে দেয়। তো মেরে দেওয়ার পরে আমার ভিতরে প্রচুর পরিমাণ রাগ হয়ে চলে আসে। তো তখন আমি চিন্তা করি যে কী করা যায়, কী করা যায়, কী করা যায়, আমি কিছুই বুঝতে পারতেছিলাম না। পরে আমি একটা কাজ করলাম, আমি ওয়ার্ডেনের বেসে চুপি চুপি চলে গেলাম। চুপি চুপি চলে যাওয়ার পরে আমি এখানে একটা TNT place করার চিন্তা ভাবনা করলাম। তো আমি কিছু TNT এখানে প্লেস করতেছিলাম। তো তোমরা দেখতে থাকো আমি এখানে TNT place করতেছি অনেকগুলা। তো TNT place করা হইলে আমি তোমাদের জানাচ্ছি। তো আমি আমার মতো তো প্লেস ঠিকই করতেছিলাম, কিন্তু হঠাৎ করে একটা ওয়ার্ডেন আমাকে জানলার দিকে দিকে শ্যুট করে মেরে দেয়। তো এখন আমি কি করব কিছুতেই বুঝতেছিলাম না। পরে আমার মাথায় একটা খারাপ আইডিয়া অর্থাৎ চিটিং চিন্তা ভাবনা চলে আসে। তো আমি এখন কি করব, ক্রিয়েটিভ মোডে সোজা চলে যাব এবং চলে যাওয়ার পরে এখানে সোজা উপর থেকে তোমার TNT place করা আমরা শুরু করে দিব। তো এখানে আমি TNT নিয়ে নিয়েছি। TNT নিয়ে নেওয়ার পরে এখন আমরা প্লেস করা শুরু করব। অলরাইট, তো আমাদের TNT place করা এখানে শেষ। তো এখন দেখতে পাচ্ছ পুরো জায়গা TNT দিয়ে ভরে ফেলেছি। তো এখন আমরা কি করব, সোজাসুজি ফ্লিন্ট এন্ড স্টিলটা নেব, 3 2 1 অ্যান্ড জাস্ট এ ক্লিক করে দেবো এবং এখনই তোমরা দেখতে পাবা ধামাকা। তো এখনই ওদের পুরো বেস নিচের দিক দিয়ে তো পুরোপুরি উড়ে গিয়েছে, মোটামুটি উপরের দিক দিয়ে উড়ে গিয়েছে, কিন্তু ওরা এখনও মরেনি। যাই হোক, ওরা না মরলেও সমস্যা নেই, তবে ওদের বেস তো আমরা উড়িয়ে দিয়েছি পুরোপুরি। তো তোমরা দেখতেই পাচ্ছ ওদের বেসের আমরা কি নাজেহাল অবস্থা করে দিয়েছি। তো আশা করি আজকের ভিডিওটা তোমরা সকলেই ভালো লাগবে। তো ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।